আলহামদুলিল্লাহ।
বাংলাদেশের শ্রেষ্ঠ তিনটা ব্রাহ্মা আজকে সাদিক এগ্রো থেকে বিক্রি হয়ে গেল। Proud owner Saifan and Sheran. This is V L and this is V eight. আর আরেকটা হচ্ছে জেডি, আমাদের এই যে JD Hudgens, R V eight and V L proud owner আমার ভাতিজা, আমার ভাইগনা Saifan. So how do you feel Saifan? Thank you.
আহ আহ
আমার খুব কষ্ট লাগতেছে, বেচ্চা না বেচলে ভালোই তো। নেগেটিভ তো থাকবে, হেটার্সরাও থাকবে, যারা ভালোবাসে তারাও থাকবে। আমি যারা ভালোবাসে তাদেরকে নিয়েই থাকতে চাই। হেটার্সরা হেটার্সদের মতন কমেন্টস করবে, but I don't mind, carry on.
Thank you.
যে অনেক ভালো লাগছে আসলে, আমরা এটা করে আল্লাহকে খুশি করার জন্য এবং এবারে ঈদের জন্য আরো বেশি স্পেশাল, কারণ প্রথমবার তিনটা ব্রাহ্মণ কিনা হয়েছে এবং আলহামদুলিল্লাহ।
All U S A Brahman.
তিনটাই টেক্সাস।
জি, অল জি। হ্যাঁ হ্যাঁ
আর সামনে যান।
যা যাও যাও। আলহামদুলিল্লাহ।
বাংলাদেশের শ্রেষ্ঠ তিনটা ব্রাহ্মা আজকে সাদিক এগ্রো থেকে বিক্রি হয়ে গেল। Proud owner Saifan and Sheran.
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসো শেরান এটাতে।
Mister V eight.
This is V L and this is V eight. আর আরেকটা হচ্ছে জেডি। সবাই গুগলে সার্চ করলেই দেখতে পারবেন এই তিনটা র্যাঞ্চ আসলে টেক্সাসে কতটুকু famous. V L, V eight and J D. Okay, নিয়ে যাও, আমরা এখন জেডিটা দেখব।
যাও, একটা একটা করে ঢুকে দাও। আলহামদুলিল্লাহ।
আহ আলহামদুলিল্লাহ, সেই ব্রাহ্মা ভাইরাল, সেই ব্রাহ্মা মাত্র বিক্রি হয়ে গেল। তিনটা ব্রাহ্মা একসাথে চলে গেল আলহামদুলিল্লাহ। তিনটা ব্রাহ্মা একসাথে বিক্রি হয়ে গেল। এটা দুই নাম্বার। আর একটা হচ্ছে সাদিক এগ্রোর যে গ্রে ব্রাহ্মণ আছে সেটা। আর যাক, আলহামদুলিল্লাহ তিনটা ব্রাহ্মাই মাত্র বিক্রি হয়ে গেল। আর এইটা একটু আহ বেশি দুষ্ট, তাই এটাকে ভিডিওতে নিতে কষ্ট হচ্ছে, তাই একটু ভিতরে তাইলে তাহলে কি ভিতর থেকেই, তাহলে ভিতর থেকে দে। হ্যাঁ আচ্ছা, গায়েবই থাকবো, কারণ ওর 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 সামনে যাওয়া যাচ্ছে না, তাই একটু আর কি একটু একটু
ভাইয়া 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 থাক।
এই থাক, এই থাক, এই থাক।
আমাদের এই যে JD Hajins V eight and V L proud owner, আমার ভাতিজা, আমার ভাইগনা Saifan. So how do you feel Saifan? Thank you.
এই যে
যাক, এই যে গরু। আসলে এ ভাই ভাই কিন্তু কইস না ভাই, মানে আজকে প্রথমেই প্রথম গায়েবি থাপড় দেওয়া হলো সাদিক এগুলো।
আমাদের ফার্মের তিনটা ব্রাহ্মণ সোল্ড হয়ে গেছে, তো আপনার কি বলবেন, আপনি কিছু বলতে পারেন চাইলে।
আমার খুব কষ্ট লাগতেছে, বেচ্চা না বেচলে ভালোই তো।
ভাই অনেকে অনেক আপনার নেগেটিভ মন্তব্য করছে, তো এটার ব্যাপারে কিছু বলবেন?
নেগেটিভ তো থাকবে, হেটার্সরাও থাকবে, যারা ভালোবাসে তারাও থাকবে। আমি যারা ভালোবাসে তাদেরকে নিয়েই থাকতে চাই। হেটার্সরা হেটার্সদের মতন কমেন্টস করবে, but I don't mind, carry on.
Thank you.
তাহলে
যাই হোক, সবাই দোয়া করবেন, ইনশাআল্লাহ কুরবানি হবে।
হ্যাঁ ভাই আসো, পরশ আসো ভাই। মানে আজকে বাংলাদেশে আরেকটা ইতিহাস হয়ে গেল, ব্রাহ্মা তিনটা একসাথে বিক্রি হয়ে গেল আলহামদুলিল্লাহ। আয় আয়, খেরটা দেন, খেরটা দেন, দেন দেন বেশ দেন। হ্যাঁ হ্যাঁ, একজন বাইরে যান গা, বাইরে যান গা, সাব্বাস, ঠিক আছে ঠিক আছে, সুন্দর ভাবে বাইরে গেছে। যাক আলহামদুলিল্লাহ, বাংলাদেশের একমাত্র সাদিক এগ্রোতে বিশাল আকারের তিনটি ব্রাহ্মা এইমাত্র বিক্রি হয়ে গেল আলহামদুলিল্লাহ।
থাক থাক, ওখানে থাক, এক বিরাসে থাক থাক থাক, ওর মতন থাক।
মাশাআল্লাহ।
ইয়া খুলে বসে দাও না।
ঘুরবে না মনে হয়, অমনি ঘুরে দাঁড়াবে না মনে হয়। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
জি, অনেক ভালো লাগছে সব।
আচ্ছা ভাইয়া, আপনি তো প্রত্যেক বছরই আলহামদুলিল্লাহ ব্রাহ্মণ কুরবানি দেন, এটা আমরা আসলে অনেক আগে থেকে দেখছি, দুই হাজার সতেরো থেকে এই পর্যন্ত।
জি
আমি অলমোস্ট প্রত্যেক বছরই দেখছি যে টেক্সাসের সুলতান, দেন আরও যেগুলো ছিল এক একটা নাম আমার আসলে খেয়াল নাই। তো লাস্ট ইয়ারে কমান্ডো ছিল, আর ছিল আপনার V eight sorry V L.
এটা ঢুকাই দাও, ঢুকাই দাও, ঢুকাই দাও।
তো আপনার এবারে তিনটা গরু কেমন লাগতেছে?
জি অনেক ভালো লাগছে। আসলে আমরা এটা করে আল্লাহকে খুশি করার জন্য এবং এবারে ঈদের জন্য আরো বেশি স্পেশাল, কারণ প্রথমবার তিনটা ব্রাহ্মণ কিনা হয়েছে এবং আলহামদুলিল্লাহ।
All U S A Brahman.
and তিনটাই Texas.
জি, all G.
All yes, thank you.
Thank you.
চলবে।
আলহামদুলিল্লাহ।
এই পর্যন্তই।
আজকে তাহলে ধামাকাটাই রইল সবার জন্য ইনশাআল্লাহ। আলবিদা, দেখা হবে তিনটা ব্রাহ্মণ। আমি আপনাদের এখন আবার দেখাচ্ছি এই একটা ব্রাহ্মণ ভি এইট, যেটা বাংলাদেশের সবচেয়ে ভাইরাল একটা গরু। আর এইটা হচ্ছে, এটা হচ্ছে, এটার নাম কি বলো?
ওটা হলো V L fifteen over eight,
এইটা V L fifteen over eight over eight.
over eight over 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 eight.
আচ্ছা ঠিক আছে।
এটা একটা সেন্টার
আর ওটা হচ্ছে আরেকটা গ্রে ব্রাহ্মণ, আরেকটা গ্রে গ্রে ব্রাহ্মণ আছে, ওইটাও আমি দেখাচ্ছি এখন আপনাদের। আর আজকে আসলে একটা ঐতিহাসিক মুহূর্ত সাদিক এগ্রোর জন্য। এই যে আরেকটা, এটা হচ্ছে,
সরি, ওনার নাম্বারটা আমার খেয়াল নাই। ও হলো জেডি হাটিসন থেকে আসছে, ও হলো টেক্সাসের সুলতান।
আচ্ছা এটা হচ্ছে
ইমরান ভাই ওর নাম দিছে টেক্সাসের সুলতান, ঠিক আছে?
টেক্সাসের সুলতান, এই সেই আরেকটি ভাইরাল টেক্সাসের সুলতান।
বড় গরু। যাও সোল ভাই, কেমন লাগতেছে বলেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক খুশি। এবার তুমি আগে বলো যে তোমার কেমন লাগছে, তুমি তো অনেক কষ্ট করছো এই কদিন।
আমার সেই লাগতেছে, মানে আমার সত্যি কথা বলতে যেটা ভাই, আমার রোজা থেকে এ পর্যন্ত পুরো সার্থক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমি বলতে চাই যে এতদিন যারা অনেক ব্যাড কমেন্ট করছেন, ভালো ভালো কমেন্টও করছেন, লাইক শেয়ার করছেন, তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। হেটার্সরা থাকবেই, তাদের নিয়ে কাজ করতে হবে। আর যারা, হ্যাঁ হ্যাঁ
আর একটা সর্বোপরি আমি একটা কথা বলতে চাই, সেটা হলো আমরা আসলে যেটা বলছিলাম, আমার ভিডিওটা এখানে শেষ করে দিই। হ্যাঁ, আমরা একটা জিনিস বলছিলাম যে ইনশাল্লাহ আমরা ওদের বিক্রির একটা সুখবর দিব, দিয়ে দিলাম।
আমরা কিন্তু জোস দুইজন দুজনে হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন এখন ঘটনা হচ্ছে যে পরশ, এই যে এখন কেমন লাগতেছে, মিস করবা না এই তিনটা গরু, বাংলাদেশের ফেমাস সেলিব্রিটি তিনটা গরু?
মিস তো করবো, আসলে অনেক কষ্ট করে পালা হয়।
হ্যাঁ, হেটারদের জন্য শুভকামনা।
হেটারদের কি হবে?
আরো কিছু কমেন্ট করুক তারা। আর সবচেয়ে বড় কথা, বেশি বেশি কমেন্ট করেন, বেশি বেশি ভিউ হোক, বেশি বেশি বাংলার মানুষ দেখুক যে বাংলাদেশে বাংলাদেশে ব্রাহ্মণের যে চাহিদা আছে।
আমরা চাই আপনারা বেশি কমেন্ট করেন, হেটার্সটা হেটার্সই থেকে যাবে।
আপনারা অনেকে বলছিলেন যে ব্রাহ্মণ গরু বিক্রি হবে না, হ্যাঁ আনসোল থেকে যাবে। আপনাদের মুখের কথা, আপনার এই যে গরুই উত্তর দিয়ে দিল আপনাদের, আজকে তার প্রমাণ। যাক আলহামদুলিল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, সাদিক এগ্রোর জন্য দোয়া করবেন। আজকে ঐতিহাসিক একটা দিন ছিল, সাদিক এগ্রোর আমেরিকান তিনটা ব্রাহ্মাই আজকে বিক্রি হয়ে গেছে। এই হচ্ছে, আমি ভিডিওটা শেষ করতে চাচ্ছি এখন। যাক আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।